গাইস দেখো মিতু কত বড় বড় বেল মাখা করছে। তো মিতু কিভাবে বেল মাখা করে দেখতে থাকো বন্ধুরা। তো মিতুর ভাই এদিকে গাছে উঠেছে, উঠে বেল পাচ্ছে, আর মিতুকে বড় দায়িত্ব দিয়েছে যে তুই বেল কুড়া। তাই মিতু ছুটে ছুটে যাচ্ছে, বেল কুড়াচ্ছে আর এনে এনে রাখছে বন্ধুরা। তো হে এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আমিও ভালো আছি। আমি তোমাদের সবার পছন্দের মিতু। তো দেখো মিতু কিভাবে বেল মাখাচ্ছে। এই গাছ থেকে লেবুর পাতা ছিঁড়লো আর তার বাড়ি থেকে দুটো ভাজা লঙ্কা আনলো, সেইগুলো গুঁড়ো করে নিয়ে বাটিতে রেখে এবার লেবুর পাতা কুচিয়ে দিচ্ছে। তারপরে বেলটা মাথায় ফাটালো, আসলে পাকা বেল বলে ফেটে গেছে। নিয়ে তাই দিয়ে এবারে চামচ দিয়ে বেলগুলো বার করে মাখাচ্ছে। চিনি, লেবুর পাতা আর বিট নুন, এমনি নুন আর একটু সর্ষের তেল দিয়ে মাখাচ্ছে। সর্ষের তেল দিলে আসলে ফ্লেভারটা খুব সুন্দর হয়, তার জন্য দিয়ে মাখাচ্ছে। মাখানো হয়ে গেছে, তো এবারে সবাইকে খেতে দেবে। তো বৌদিকে একটু খেতে দিচ্ছে, বৌদি খেয়ে বলছে খুব সুন্দর হয়েছে। তো আমিও খেয়ে দেখলাম সত্যি বেলটা মাখানোটা খুব খুব সুন্দর হয়েছে। বেলগুলো দেখো কত বড় বড় বেল, সাইজ দেখলে সবারই লোভ লাগবে। তো গাইস আজ এতটুকুই, আবার দেখা হবে পরে কোনো এক ভিডিওয়। বাই বন্ধুরা।